Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে reasoning য়ের উপর বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদেরকে সলভ করে দেখাবো, যেগুলো সাধারণভাবে পরীক্ষায় থাকে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। তাহলে দেখো, প্রথমে যেটা নিয়েছি সেটা একটা ছকের মধ্যে নাম্বার নিয়েছি আমি। তো নাম্বারটা যদি খেয়াল করো তাহলে দেখবে সেটা কত, 23, 31, 27, 63, note of indication 63, 34, 28, 18। তোমরা যদি খেয়াল করো যে এখানে তো মাঝখানে দুটোর ক্ষেত্রে এখানে 63 আছে, এখানেও 63 আছে, তাহলে এখানে যেটা আছে মাঝখানে যেটা নোট অফ ইন্ডিকেশন সেটাও 63 হবে এবং আনসারও দেখতে পাচ্ছি 63 আছে। আসলে তা কিন্তু নয়, অত সহজ কিন্তু দেখবে না যে দেখা মাত্রই সবগুলো তুমি করতে পারবে। তাহলে এক্ষেত্রে দেখে নিই, আমরা সাধারণভাবে জানি এই ধরনের ছকের ক্ষেত্রে কী হবে যে বড় নাম্বারটা কোথায় আছে, যদি নিচে থাকে তাহলে কী হবে, উপরে দুটো নাম্বারের সাহায্যে তৈরি হয়েছে নিচেরটা। আর এখানে যদি দেখি তাহলে দেখা যাবে বড় নাম্বার মাঝখানে আছে 23 এবং 34, দুটো ছোটো নাম্বার ডান দিক বাঁ দিকে আছে, মাঝখানে বড় নাম্বার এখানে 27 বাঁ দিকে, ডান দিকে 18, মাঝখানে আছে বড় নাম্বার 63। তার মানে এই বাঁ দিকে এবং ডান দিকে দুটো নাম্বারের সাহায্যে কিন্তু মাঝখানের নাম্বারটা তৈরি হচ্ছে। তাহলে কীভাবে দেখো, প্রথমে যদি আমি যোগ করি তাহলে দেখা যাবে 23 এবং 34 কত হবে না 57 হবে, 63 তো হচ্ছে না, তাহলে বাড়াতে হবে। বাড়াতে গেলে কী হবে, প্রথমে যে ছোটো নাম্বারটা বা বাঁ দিকের নাম্বারটাকে সেটাকে আমরা দুগুণ করে নিই। তাহলে 23কে 2 গুণ করলে কত হবে, 46 হবে, কিন্তু দরকার কত আমার 63 দরকার। তাহলে আর লাগবে কত না 63 থেকে যদি আমি 46 বাদ দিই তাহলে সেক্ষেত্রে আমরা 17 আমাকে যোগ করতে হবে। তো 17 কোত্থেকে পাবো না, এটাকে দুগুণ করলাম, তাহলে একে কি 17 কীভাবে করা যাবে না, যেটা ডান দিকে 34 আছে তাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমার চলে আসবে কত 17। তার মানে বাঁ দিকটাকে আমি দুগুণ করছি এবং ডান দিকটাকে 2 দিয়ে ভাগ করার পরে যে সংখ্যাটা আসছে তাকে যদি যোগ করি তাহলে মাঝখানের নাম্বারটা আমার চলে আসছে এবং সেটা কত 63। তো দেখে নিই, প্রথমটা হয়ে গেল। এবং আরেকটা যেটা সলভ করা আছে সেটা হচ্ছে লাস্টেরটা, সেটাকেও ঠিক একই নিয়ম খাটে কিনা দেখে নিই। কত আসছে এক্ষেত্রে না 27, একে আমরা দুগুণ করব তাহলে হচ্ছে 54 বা 54। আর কত আসবে না ডান দিকে যেটা 18 আছে তাকে আমরা 2 দিয়ে ভাগ করব তাহলে কত আসবে 9 আসবে। তো 54 প্লাস 9 তা কত হচ্ছে না 63 হচ্ছে। হ্যাঁ, দুটোই মিলে গেছে, এটাও 63 হচ্ছে, এটাও 63 হচ্ছে, যে নিয়মে আমরা করলাম। তাহলে ঠিক একই নিয়মে কোশ্চেন মার্ক যেখানে আছে সে লাইনে করবো, কত হবে না 31 গুণিতক 2, তো কত হবে 62। 62-র সঙ্গে কত যোগ করব, ডান দিকে যেটা আছে 28 আছে, 28কে আমরা 2 দিয়ে ভাগ করব তাহলে কত হচ্ছে 17 হচ্ছে। তাহলে 62 এ কত হচ্ছে 17 নয়, এটা কত হবে 14 হবে, এটা 14 হচ্ছে। তাহলে 62 প্লাস 14 তার মানে সেক্ষেত্রে হয়ে যাচ্ছে কত না 76 আমার উত্তর হবে। হ্যাঁ, এখানে উত্তর যে অল্টারনেট আছে সেখানে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের যখন ছক থাকবে একাধিক নিয়ম থাকে, সাধারণভাবে যেটা দেখবে যে বড় যেটা আছে সেটা কী হবে না এখানে যেমন মাঝখানে বড় আছে, বাঁ দিক এবং ডান দিকে দুটো সংখ্যা নিয়ে হচ্ছে, সুতরাং সেভাবে আমরা চেষ্টা করব। আর যদি নিচে বড় সংখ্যা থাকলে উপরে এবং মাঝখানে সংখ্যাটা সাহায্যে তৈরি হচ্ছে, এইটুকু শুধু কনসেপ্ট আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমি আশা করব এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা ইজিলি তা সলভ করতে পারবে। এবারে যে নাম্বার সিরিজ দেখো খুবই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে কত নিয়েছে 1, 5, 29, তারপরে সংখ্যাটা কত হবে সেখানে অল্টারনেট 4টি আনসার দেওয়া আছে। তো সাধারণভাবে দেখো যে 1 যদি হয় তাহলে আমরা কি করব না সংখ্যাটা যেহেতু বাড়ছে আমরা দেখেই বুঝতে পারছি যে 1 কিভাবে হবে না 1-এর স্কোয়ার নিতে পারি, তাহলেও 1 হবে। 5 কী হবে 4-এর কাছাকাছি, তারপরে সেটা কত হবে এটা 2-এর স্কোয়ার হবে, 2 2 4, তার সঙ্গে আমাদের 1 যোগ করলে কত হয়ে যাবে 5 হয়ে যাবে। আর এটা 29 কার কাছাকাছি 27-এর কাছাকাছি, তো 27 মানে কত হবে না এক্ষেত্রে 3-এর কিউব হবে, 3 3 9 3 27, তো 27-এর সঙ্গে আমাকে কত যোগ করতে হবে না 2 যোগ করতে হবে, তাহলে আমার হয়ে যাবে 29। তার মানে এখানে দেখো এটা হচ্ছে 3-এর কিউব, এটা 2-এর কিউব, তার মানে এটা হচ্ছে এর 1-এর কত হবে না 1-এর পাওয়ার 1 হবে। তো 1-এর পাওয়ার 1 হলে কত হবে 1ই হবে। এবং এখানে যদি আমরা খেয়াল করি এখানে 2 যোগ হয়েছে, এখানে 1 যোগ হয়েছে, তাহলে এর সঙ্গে কত যোগ হবে এটা 1 যোগ হবে, তাহলে 1 + 0, তো সেক্ষেত্রে কত হবে 1 হবে। তার মানে সিরিজটা এভাবেই যাচ্ছে, সেটা কি 1 square plus 0, 2 square plus 1, 3 square plus 2। তো এরপরে যেটা হওয়ার কথা সেটা কি হবে না 4 টু the পাওয়ার 4, তার মানে এক্ষেত্রে কত হবে না 4-এর যদি আমার পাওয়ার 4 নিই তাহলে 4 4 16 আর 16 আর 16 কত হবে 256, 256। এবার দেখো জি প্লাস 0 প্লাস 1 প্লাস 2, তো এরপরে কত হবে না প্লাস 3 হবে, এবং এক্ষেত্রে আমার যে উত্তর আসবে সেটা হচ্ছে কত না 259 হচ্ছে সঠিক উত্তর হবে। কোথায় আছে বিতে আছে। তো আমি আশা করব এই ধরনের সিরিজ যদি থাকে আমরা দেখেই খেয়াল করব যে 5 মানে 4-এর কাছাকাছি বা 29 মানে হচ্ছে 27-এর কাছাকাছি, সুতরাং 4 মানে হচ্ছে 2-এর স্কোয়ার প্লাস সামথিং, বা এক্ষেত্রে 29 মানে 27, তার বা 3 কিউব প্লাস সামথিং। তো এইভাবে যদি যাই তাহলে সিরিজ আমাদের খুব সহজে হয়ে যাবে। এখানে যেমন সিরিজ হলো 1 to the power 1 plus 0, 2 square plus 1, 3 cube plus 2, 4 to the power 4 plus 3। যদি এরপরে যদি জানতে চাই তো তাহলে কত হবে না 5 টু the পাওয়ার 5 যা হবে তার সঙ্গে আমরা কী করব 3-এর পরে 4 যোগ করব, তাহলে আমার কিন্তু উত্তর সঠিক হবে। এবারে যে নাম্বার সিরিজ দেখো সেটা অনেকটা রেশিও প্রপোর্শনের মতনই। তো এক্ষেত্রে কত বলছে না 2:5, এটাকে বলবো অ্যাজ 5 is to what. তাহলে আমাদের কি হবে এখানে না 2 থেকে 5 গেছে, কত বেড়েছে না 3 বেড়ে গেছে, তাহলে 5-এর সঙ্গে 3 যোগ করলে 8 হবে, কিন্তু অল্টারনেট উত্তরের দিকে যদি তাকাই তাহলে সেক্ষেত্রে কিন্তু 8 পাওয়া যাচ্ছে না। বা আমরা যদি এটাও দেখি যে 2-এর 2.5 গুণ হয়েছে, তাহলে কত 5 হচ্ছে, তাহলে 5-এর যদি 2.5 গুণ করি তাহলে সেক্ষেত্রে 5 দিয়ে 10 আর 2.5, তো সেক্ষেত্রে কত 12.5, না সেভাবেও নেই। তাহলে অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে আমরা একটু দেখে নিই। খুবই ছোট সংখ্যা কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখো 2 আছে, 2-এর পরে যে 5 গেল ঠিক একই নিয়মে কোথায় আসবে না 5 থেকে যাবে। তো 2-এর সঙ্গে আমরা জানি 2-এর সঙ্গে যদি 3 যোগ করা হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না 5 হবে। তাহলে এখানে 5-এর সঙ্গে আমরা প্রথমে যেটা বলেছিলাম যে 5-এর সঙ্গে যদি আমরা 3 যোগ করি, যেহেতু এখানে 3 আছে তাহলে 8 তো আমাদের নেই, তার মানে সেই নিয়ম আমাদের আদৌ খাটবে না। অ্যাকচুয়ালি এখানে নিয়ম কি খাটছে দেখো, যে 2-এর পরে 3 যোগ করা হলো, কিন্তু 3 কোত্থেকে এলো? এটা এভাবেই যে 2 হচ্ছে একটা প্রাইম নাম্বার, এই 2-এর পরে তার ঠিক ইমিডিয়েট পরে যে প্রাইম নাম্বার সেটাকে যোগ করা হয়েছে। বোঝা গেছে যে 2-এর পরে 5 কী করে হলো না 2-এর পরে 3 যোগ করা হয়েছে। এটাকে আমরা আরেকটা কথা বলবো যে 2-এর ইমিডিয়েট পরে যে প্রাইম নাম্বার সেটাকে যোগ করলে যা হবে তার ঠিক পরের নাম্বারটা আসছে। তো 2-এর সঙ্গে 2-এর ইমিডিয়েট পরের নাম্বার হচ্ছে কত প্রাইম নাম্বার 3, তা 2-এর সঙ্গে 3 যোগ করলাম কত এসছে না 5 এসছে। তাহলে ঠিক একই নিয়মে আমরা বলবো যে 5-এর সঙ্গে কত যোগ করব না 5-এর ইমিডিয়েট পরে যে প্রাইম নাম্বার থাকবে, ঠিক আছে। তো 5-এর পরের প্রাইম নাম্বার কত না 5-এর পরের প্রাইম নাম্বার হচ্ছে 7, তাহলে 5-এর সঙ্গে 7 যোগ করব, তাহলে যেটা আসবে সেটাই হয়ে যাবে উত্তর 12। হ্যাঁ, অল্টারনেট যে উত্তর তার মধ্যে এতে কিন্তু আমার 12 দেওয়া আছে। সুতরাং এই ধরনের সংখ্যার ক্ষেত্রে এই ধরনের যখন নাম্বার সিরিজে থাকবে তো সেখানে আমাদের কিন্তু ভাবনা চিন্তা এভাবেও থাকতে হবে, সবসময় যে দুগুণ তিন গুণ বা স্কোয়ার হচ্ছে তা কিন্তু নয়, তার কারণ অল্টারনেট যে আনসারগুলো সেগুলোকে আমাকে খেয়াল করতে হবে। সুতরাং এটা একটা অন্য টাইপের, সেটা হচ্ছে কি 2 থেকে 5 গেছে, 2-এর ইমিডিয়েট পরে যে প্রাইম নাম্বার সেটা যোগ করার পরে হয়েছে 2-এর ইমিডিয়েট পরে 3, 3 আর 2 5, আর 5-এর ইমিডিয়েট পরে যে প্রাইম নাম্বার সেটা হচ্ছে কত 7, তো 7-এর পরে কত হবে 5 আর 7, তো সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে 12। এ হচ্ছে সঠিক উত্তর। এবারে যে নাম্বার সিরিজ দেখো সেখানেও কি আছে রেশিও প্রপোর্শনের আকারে দেওয়া আছে 24:48 as 28 equal to what. তো এক্ষেত্রে দেখো এটা খুব সহজভাবে যে 24কে 2 দিয়ে গুণ করলে 48 হবে, তাহলে 28কে 2 দিয়ে গুণ করলে কত হবে 56 হবে। না, আমাদের অল্টারনেট যে আনসার আছে সেখানে কিন্তু 56 বা 56 কিন্তু নেই। তাহলে আমরা কিভাবে করব? এখানে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি যে 24-এর সঙ্গে তো 2 গুণ করলে আমরা জানি 48 হবে, তাই না? তাহলে এখানে এই যে 2 কোত্থেকে আসছে আমরা যদি একটু খেয়াল করি সেটা দেখা যাবে যে 2 আমরা পাবো, সেটা হচ্ছে কত না এই 2 এবং 4 এর যদি আমরা ডিফারেন্স করে ফেলি বা এদের যদি পার্থক্য করে নিই, মানে প্রথম যে সংখ্যাটা আছে তাদের যদি পার্থক্য, দুটো সংখ্যার মধ্যে পার্থক্য মানে কি বড় থেকে ছোট, প্রথমটা থেকে দ্বিতীয়টা এরকম নয়, বড় থেকে ছোট। তো বড় থেকে ছোট মানে কি 4 থেকে 2 গেলে কত হবে 2 হবে। এই 2-এর সঙ্গে এই 24 যদি আমি গুণ করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে সেটা কত হয়ে যাচ্ছে না 48 হয়ে যাচ্ছে। তাহলে একই নিয়মে আমরা করব, সেটা হচ্ছে কিন্তু 28, এই যে 28, 28টাকে আমরা কি করব এদের মধ্যে আমরা ডিফারেন্স করব, মানে 8 আর 2-এর মধ্যে ডিফারেন্স। তো 8 আর 2-এর মধ্যে ডিফারেন্স কত হবে 6 হবে।
তো 6-এর সঙ্গে আমরা এখানে যেমন দুটোর মধ্যে ডিফারেন্স করে তাকেই 24 দিয়ে গুণ করেছি, এটাও একই রকমভাবে যে 28-এ 8 আর 2-এর মধ্যে ডিফারেন্স করার পরে যেটা এলো তার সঙ্গে আমরা গুণ করব, ওই 28 দিয়েই গুণ করব। তাহলে এটা কত হবে না, 6-এর সঙ্গে 28 আমরা যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে 8 6 48 আর 6 2 12 আর 4 16, তাহলে সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে কত, 168। যদি আমরা অল্টারনেট আনসারের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে 168 বা 168 কিন্তু আমার আছে কোথায়, ডিতে উত্তর আছে। তার মানে যখন এই ধরনের সংখ্যা থাকবে, এর আগের একটা দেখালাম নাম্বার সিরিজের ক্ষেত্রে রেশিও প্রপোর্শন ফর্মে ছিল, সেখানে পরপর যাচ্ছে প্রাইম নাম্বারগুলো আসছে, ঠিক তেমনি এখানেও আমাকে খেয়াল করতে হবে যে কোন নিয়মটা খাটছে, যেটার ক্ষেত্রে হবে সেই সঙ্গে সঙ্গে দেখতে হবে অল্টারনেট আনসার আমার আসছে কিনা। তো আমরা জানি 24-এর সঙ্গে 2 গুণ করলে 48 হবে, কিন্তু 2 আমরা পাচ্ছি কোথায় না, যদি একটু ভালো করে খেয়াল করি 24 মানে 4 আর 2-এর মধ্যে যে ডিফারেন্স সেটার সঙ্গে 24 গুণ করলে হবে। তাহলে একই নিয়মে 28, 8 আর 2-এর মধ্যে যে ডিফারেন্স 6 তার সঙ্গে 28 গুণ করলে যেটা হবে সেটাই উত্তর। তো 28 6 গুণিতক 28, তো সেক্ষেত্রে 168 ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে লেটার সিরিজ একটু ভালো করে খেয়াল করো, সেটা কি আছে এখানে না GAHIBJKCLMDN। তো এরপরে যেটা আসবে যে গ্যাপ যেটা দেওয়া আছে সেখানে তিনটে লেটার আসবে। তো অল্টারনেট যদি আমরা আনসারের দিকে তাকাই সেক্ষেত্রে কি হবে না তিনটে লেটারই আছে। তো তিনটে লেটার, তাহলে প্রথম লেটার কি হবে, মাঝখানেটা কি হবে, লাস্টেরটা কি হবে, সেটা করার আগে যখন আমরা উত্তরের দিকে যদি তাকাই তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে সবগুলো দেখার কোনো প্রয়োজন হবে না। তার কারণ কি না, তার কারণ হচ্ছে যে প্রথমে যে দুটো লেটার সবগুলোর ক্ষেত্রে একই আছে, এখানে O E O E O E O E। সুতরাং প্রথমে যে দুটো লেটার হবে সেটা তাহলে আমাদের না দেখলে হবে, শুধুমাত্র লাস্টে যে লেটারটা সেটা সবগুলো আনসারের ক্ষেত্রে আলাদা আছে। সুতরাং লাস্টের লেটারটা কী হবে শুধু সেইটুকু দেখলেই হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখে নিই লাস্টের লেটারটা কী হবে। দেখো এখানে যেটা আছে এইচ আছে, এইচ থেকে কোথায় গেছে জে গেছে, জে থেকে এল, এল থেকে এন, তারপরে কি আসবে না এন থেকে যেটা আসবে সেটাই হবে আমার কি লাস্টের লেটার। তো অ্যান্সার আমরা সেটাই দেখে নেবো, তাহলে আমার উত্তর মিলে যাবে। তাহলে এখানে দেখো প্রথমে কি আছে এইচ, এইচ এর পরে আছে জে, তো এইচ এর পরে জে কি হচ্ছে না এইচ এর পরে আই একটা বাদ দিয়ে তারপরে জে আসছে। আবার জে এর পরে এল কিভাবে আসছে না কে বাদ দিয়ে আসছে, আবার এল এর পরে এম বাদ দিয়ে এন, তার মানে যে লেটারটা আছে তার ঠিক নেক্সট লেটারটাকে এক লেটারকে বাদ দিয়ে পরের লেটারে আসছে। তার মানে এখানে এন আছে, এন এর পরে কি হয় ও হয়, ও তো আমরা নেবো না, ওর পরে যে লেটার হবে সেটাকেই নেবো। তার মানে এখানে যে লাস্টে যেটা আসবে সেটা কি হবে অবশ্যই পি হবে। তাহলে আমরা যদি অল্টারনেট উত্তরের দিকে দেখে নিই তাহলে সেক্ষেত্রে কি হবে এ আছে, বি আছে, জি আছে, লাস্টেরটাই পি আছে, তার মানে এক্ষেত্রে উত্তরটা দেখে আমরা বলতে পারবো সেটা হচ্ছে কি না ডি হচ্ছে সঠিক উত্তর।
সুতরাং অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এক ঝলক উত্তরের দিকে যদি তাকাই তাহলে অনেক কোশ্চেন কিন্তু আমরা খুব কম সময়ে আমরা সলভ করতে পারবো। আর যদি আমরা সরাসরি সলভ করতে যাই সলভ তো হয়েই যাবে। তার কারণ দেখো এখানে কি আছে, মাঝখানে তাকালে দেখতে পাবে এ বি সি ডি, তাহলে এখানে মাঝখানে কি হবে, ই হবে। তো সবগুলোর ক্ষেত্রে মাঝখানে ই আছে। আবার যদি প্রথমটা ক্ষেত্রে দেখি তাহলে কি জির পরে কি আছে না আই আছে, তাহলে জি এইচ বাদ দিয়ে আই, তাহলে I J বাদ দিয়ে কে, এল বাদ দিয়ে এম, এন বাদ দিয়ে কি হবে ও হবে। তো সবগুলোর ক্ষেত্রেই ও আছে। সুতরাং আমরা এক ঝলকে যখন আনসারের দিকে দেখছি তখন যেহেতু দেখছি যে প্রথমটা এবং মাঝখানের লেটারটা সবগুলোর ক্ষেত্রে একই আছে, তাহলে আমার সেটা মেলানোর কোনো দরকার নেই, দেখার দরকার নেই, শুধুমাত্র লাস্টে যে লেটার কী হবে সেটা দেখলে হবে। তো লাস্টের লেটার এইচ জে এল এন এদের মধ্যে রিলেশান আমরা দেখলাম একটা করে লেটার গ্যাপ দিয়ে হচ্ছে। তো সেদিক থেকে এন এর পরে কী হবে, ওটাকে বাদ দিয়ে লাস্টে পি হবে, পি একমাত্র ডিতে আছে, তখন ডি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অনেক কোশ্চেন কিন্তু আমরা এইভাবে আনসারের দিকে আগে তাকিয়ে নেব, তাহলে সেক্ষেত্রে প্রবলেম সলভ করতে আমাদের সময় কম লাগবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ক্লাসে।